প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা ঈশ্বরের বাক্য থেকে নিজেদের জন্য ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদনের বিষয়ে দেখছি। আমরা এখন এক এক করে বিভিন্ন ভাববাদীর বিষয় দেখব এবং প্রথমেই আমরা একজন প্রধান ভাববাদীর বিষয় দেখব। এই ভাববাদীর নাম হল যিশাইয় ভাববাদী। ভাববাদীদের মধ্যে মুখ্য এবং গৌণ দুইটি ভাগ আছে। ইহার অর্থ এই নয় যে কিছু ভাববাদী উৎকৃষ্টতর এবং কিছু নিকৃষ্টতর, কিন্তু তাদের এই ভাগ তাদের লেখার উপর ভিত্তি করে করা হয়। যেসব ভাববাদী বেশি লিখেছেন তারা মুখ্য ভাববাদী এবং যারা কম লিখেছেন তারা গৌণ ভাববাদী। এই যিশাইয় ভাববাদীর বইটি অন্যান্য সব ভাববাদী পুস্তকের থেকে বড়। এখানে ছেষট্টিটি অধ্যায় আছে। যিশাইয় ভাববাদীর জীবন ও কাজ পর্যালোচনা করলে আমরা সেখান থেকে একজন ভাববাদীর সংজ্ঞা দেখতে পাই। যিশাইয় ভাববাদী যিহুদি সম্প্রদায়ের উচ্চ পর্যায় থেকে এসেছিলেন। তিনি পিতৃসূত্রে উশীয় রাজা ও জোয়াস রাজার সঙ্গে সম্পর্কিত ছিলেন, অর্থাৎ তিনি রাজাদের উপস্থিতিতে মোটেই অস্বাচ্ছন্দ্য বোধ করতেন না। ইতিহাসের যে সময়ে এই ভাববাদীরা তাদের কাজ করেছেন, সেই সময় পৃথিবীতে অনেক মহান শক্তির আবির্ভাব হয়েছিল। বাবিল দেশ অসুরীয়দের পরাজিত করার পর মাদীয় পারস্য সাম্রাজ্য বাবিল দেশ অধিকার করেছিল। তারপর গ্রিকেরা পারস্য দেশ জয় করেছিল। ইহা জানা খুবই গুরুত্বপূর্ণ যে যিশাইয় ভাববাদীর সময় অসুরিয়ারা ক্ষমতায় ছিল। তাদের রাজধানী ছিল নিনবী। যিশাইয় ভাববাদীর সময় তখনও পর্যন্ত অসুরিয়ারা উত্তর রাজ্য অধিকার করেনি। যিশাইয় ভাববাদী বেশিরভাগ সময়ই তার প্রচারের মধ্যে দিয়ে উত্তর রাজ্যের অধিবাসী সেই ইসরায়েলকে তাদের পাপের কারণে ঈশ্বরের শাস্তির বিষয়ে সতর্ক করেছেন। অসুরিয়ারা সেই উত্তর রাজ্যকে অধিকার করার পর দক্ষিণ রাজ্যের দিকেও তারা অগ্রসর হয়েছিল। তারা জেরুসালেম শহরের কাছ পর্যন্ত পৌঁছেছিল এবং প্রায় দুই লক্ষ লোককে বন্দী করে নিয়ে গেছিল। যদি অসুরিয়ারা জেরুসালেমকেও অধিকার করে নিত, তাহলে হয়তো উত্তর ও দক্ষিণ রাজ্য একসঙ্গে বিলুপ্ত হয়ে যেত। যাই হোক, অসুরীয় সৈন্যবাহিনী যখন জেরুসালেম শহরের দরজায় পৌঁছেছিল, সেই সময় যিশাইয় ভাববাদী একজন ভাববাদী রূপে খুবই উজ্জ্বল হয়ে উঠেছিলেন। সেই সময় দক্ষিণ রাজ্য, যা যিহুদার একজন খুবই ভালো রাজা ছিলেন এবং তার নাম ছিল হিষ্কিয় রাজা, তিনি একজন আত্মিক মানুষ ও পরাক্রমী যোদ্ধা ছিলেন। অসুরীয় সৈন্যবাহিনী যখন জেরুসালেমের দরজায় উপস্থিত হয়েছিল, তখন তাদের নেতা বা সৈন্যাধ্যক্ষ যিহুদার সৈন্যদের প্রতি কটাক্ষ করেছিল এবং হিষ্কিয় রাজাকে একটা চিঠি লিখে নিজেকে সমর্পণ করতে বলেছিল। তখন হিষ্কিয় রাজা সেই চিঠি নিয়ে মন্দিরে গিয়ে ঈশ্বরের সামনে রেখেছিলেন এবং বলেছিলেন, ঈশ্বর, এই সমস্ত অপমান আমি তোমার সামনে রাখলাম।
হিষ্কিয় রাজা যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলেন, তখন যিশাইয় ভাওবাদী একটা দর্শন পেয়েছিলেন। তিনি মন্দিরে গিয়ে হিষ্কিয় রাজাকে বলেছিলেন যে ঈশ্বর তার প্রার্থনা শুনেছেন এবং তিনি তাদেরকে অবশ্যই উদ্ধার করবেন। যিশাইয় ভাওবাদী বলেছিলেন যে অসূরীয় সৈন্যবাহিনী ফিরে যাবে এবং তাদের সৈন্যাধ্যক্ষকে দেশে ফিরলেই হত্যা করা হবে। সেই রাত্রিতে অসূরীয় সৈন্যদের মধ্যে এক লক্ষ পঁচাশি হাজার সৈন্য প্লেগ রোগে মারা পড়েছিল। পরের দিন সকালে যখন তাদের মৃতদেহ সকলে দেখেছিল, তখন বাকি সৈন্যরা প্রত্যেকেই বাড়ি ফিরতে শুরু করেছিল। যখন তারা অসূরীয়তে ফিরে গেছিল, তখন যিশাইয় ভাওবাদীর ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছিল এবং সেই সৈন্যাধ্যক্ষকে তার দুই পুত্র হত্যা করেছিল। আপনি কি বুঝতে পারলেন কেন আমি বলেছিলাম যে ভাওবাদী রূপে যিশাইয় ভাওবাদী খুবই উজ্জ্বল হয়ে উঠেছিলেন? যদি সেই সময় যিশাইয় ভাওবাদীর সেবা কাজের প্রভাব না থাকত, তাহলে হয়তো অসুরিয়ারা উত্তর রাজ্যের সাথে দক্ষিণ রাজ্যকেও বন্দী করে নিয়ে যেত। বাবিল দেশ যখন অসুরীয়দের জয় করে পৃথিবীতে মহান শক্তিধর হয়ে ওঠে এবং যিহুদা বা দক্ষিণ রাজ্যকে বন্দী করে নিয়ে যায়, তার একশো বছর আগে যিশাইয় ভাওবাদী তার কাজ করেছিলেন। তিনি ভাওবাদী রূপে ভবিষ্যৎবাণী করার একটা খুব সুন্দর উদাহরণ রেখে গেছেন। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে বাবিল দেশ অসুরীয়দের জয় করবে এবং দক্ষিণ রাজ্যকেও বন্দী করে নিয়ে যাবে। তিনি এই ঘটনা ঘটার একশো পঞ্চাশ বছর আগেই এই ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি এই বন্দিত্ব থেকে ফিরে আসার কথাও বলেছিলেন। বাইবেলে যিশাইয় ভাওবাদীর সেবা কাজ একটি মহান উদাহরণস্বরূপ আমরা দেখতে পাই। পারস্য দেশ যে বাবিল দেশ অধিকার করবে, এই কথা তিনি এই ঘটনা ঘটার একশো পঞ্চাশ বছর আগেই বলেছিলেন। এমনকি তিনি সেই পারস্য সম্রাটের নাম পর্যন্তও বলেছিলেন যে সেই সম্রাটের নাম হল কোরস। তিনি কোরসের উদ্দেশ্যে ভবিষ্যৎবাণী করেছিলেন যে তুমি একটা ঘোষণা করবে যা যিহুদার সমস্ত লোককে তাদের নিজেদের দেশে ফিরে যেতে এবং তাদের শহর, তাদের মন্দির নির্মাণ করতে সাহায্য করবে। ইহা হল সমগ্র বাইবেলের মধ্যে ভবিষ্যৎবাণী বিষয়ক একটি অত্যাশ্চর্য উদাহরণ। একজন বিখ্যাত ঐতিহাসিক আমাদেরকে তাদের বাবিল দেশের বন্দিত্ব থেকে ফিরে আসার বিষয়ে একটা আকর্ষণীয় বিবরণ দিয়েছেন। যখন পারস্য দেশ বাবিল অধিকার করেছিল, তখন প্রথমেই রাজা কোরস সমস্ত যিহুদিকে তাদের নিজেদের দেশে ফেরার অনুমতি দিয়েছিলেন। ইসরার পুস্তকে আমরা এই বিষয়ে দেখতে পাই। সেই ঐতিহাসিক বলেছেন যে যিহুদি সম্প্রদায়ের প্রাচীনেরা রাজা কোরসকে যিশাইয় ভাওবাদী তার সম্পর্কে যে ভবিষ্যৎবাণী একশো পঞ্চাশ বছর আগেই করেছিলেন তা দেখিয়েছিলেন এবং তা দেখেই রাজা কোরস অভিভূত হয়ে পড়েছিলেন এবং এই বিখ্যাত ঘোষণা করেছিলেন যে যিহুদিরা তাদের শহর ও মন্দির পুনর্নির্মাণ করার জন্য যেতে পারে।
আরেকটি বিষয় আমরা দেখি যে রাজা কোরস তার ঘোষণায় যিশাইয় ভাববাদীর ভবিষ্যৎবাণীর প্রত্যেকটা অক্ষর ব্যবহার করেছিলেন। অতএব যিশাইয় ভাববাদীর সেবা কাজের প্রভাব সম্পর্কে আমরা বলতে পারি যে তিনি যখন জীবিত ছিলেন তখন তার মহান সেবা কাজের প্রভাবে সমস্ত যিহুদা অসুরীয়দের হাত থেকে রক্ষা পেয়েছিল। এমনকি তার সময়ের একশো পঞ্চাশ বছর পরেও তার লেখা ভবিষ্যৎবাণীর প্রভাবেই যিহুদিরা আবার তাদের শহর ও মন্দির নির্মাণ করতে সমর্থ হয়েছিল। যখন আপনি এই ভাওবাদীর জীবন ও সেবা কাজের পর্যালোচনা করবেন তখন বুঝতে পারবেন যে কেন যিশাইয় ভাওবাদীকে ভাওবাদীদের রাজকুমার বলা হয়। যিশাইয় ভাওবাদী একজন অত্যন্ত সুন্দর প্রচারক ছিলেন। যীশু খ্রিস্টের মত অনুযায়ী যোহন বাপ্তাইজক ছিলেন এই পৃথিবীর সবথেকে মহান প্রচারক। আর আমরা দেখি যে এই যোহন বাপ্তাইজক তার প্রচারের শুরুতেই যিশাইয় ভাওবাদী প্রচার থেকেই বলেছিলেন। সুতরাং যোহন বাপ্তাইজকের মতো মহানতম প্রচারক যদি যিশাইয় ভাওবাদী প্রচার থেকে তার প্রচার শুরু করেন, তাহলে একথা বলা যায় যে যিশাইয় ভাওবাদীও নিশ্চয়ই একজন মহান প্রচারক ছিলেন। যিশাইয় ভাওবাদী প্রায় ষাট বছর প্রচার করেছিলেন। যদিও তিনি উত্তর রাজ্যের আসন্ন বিপদ সম্পর্কে অনেক কিছুই বলেছেন, কিন্তু তার সেবা কাজ মূলত যিহুদা বা দক্ষিণ রাজ্যকে কেন্দ্র করেই ছিল। যদি যিশাইয় ভাওবাদীর ঐতিহাসিক প্রেক্ষাপট বুঝতে চান, তাহলে তার ভবিষ্যৎবাণীর প্রথম পদগুলি খুব সতর্কতার সঙ্গে পড়ুন। তিনি বলেছেন যে তিনি অনেকগুলি রাজার সময়ই তার সেবা কাজ করেছেন এবং তাদের মধ্যে কেউ কেউ উত্তম রাজা ছিলেন, আবার কেউ কেউ মন্দ রাজা ছিলেন। উশীয় রাজা, হিষ্কিয় রাজা খুবই ভালো রাজা ছিলেন, আর আহস রাজা, মনস্বী রাজা অত্যন্ত মন্দ ছিলেন। যিশাইয় ভাওবাদী এই মনস্বী রাজার মন্দতার বিপক্ষে প্রচার করেছিলেন এবং ইতিহাস বলে যে এই রাজা যিশাইয় ভাওবাদীকে হত্যা করেছিলেন। অনেকেই বিশ্বাস করেন যে ইব্রীয় পুস্তকের এগারো অধ্যায় সাঁইত্রিশ পদে এই বিষয়েরই উল্লেখ করা হয়েছে। এখন একটা বিষয় আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে বিভিন্ন সমালোচকেরা যিশাইয় ভাওবাদীর এই ভবিষ্যৎবাণীকে কয়েকটি খণ্ডে বিভক্ত করতে চায়। প্রায় সতেরোশো বছর ধরে এই বইটি যে একজনই লিখেছিলেন সেই বিষয়ে কোনো দ্বিমত ছিল না, কিন্তু প্রায় দুশো বছর আগে কিছু সমালোচক এই বিষয়ে প্রশ্ন করা শুরু করে। তারা কিছুতেই বিশ্বাস করতে পারছিল না যে একশো পঞ্চাশ বছর আগে কোনো ব্যক্তি কারুর নাম করে কোনো ভবিষ্যৎবাণী করতে পারেন। তারা এই অলৌকিক বিষয়টিকে নস্যাৎ করার জন্য এই কথা বলা শুরু করেছিল যে এই বইটি একজন নয়, কিন্তু অনেকেই লিখেছেন। কেউ কেউ বিশ্বাস করেন যে দুইজন এই বইটি লিখেছেন। প্রথমজন প্রথম উনচল্লিশ অধ্যায় এবং দ্বিতীয়জন তারপরে সাতাশটি অধ্যায় লিখেছেন। আবার অনেকে বলেন তিন থেকে চারজন এই বইটি লিখেছিলেন। আমি বিশ্বাস করি এই বইটি মাত্র একজনই লিখেছিলেন, আর এই বিষয়ে বিভিন্ন কারণগুলি আমরা পরে আলোচনা করব।
যিশাইয় পুস্তকটির ছেষট্টিটি অধ্যায়কে দুটি খণ্ডে ভাগ করা যায়। প্রথম উনচল্লিশটি অধ্যায় নিয়ে একটা খণ্ড এবং চল্লিশ থেকে ছেষট্টি অধ্যায় পর্যন্ত সাতাশটি অধ্যায় নিয়ে দ্বিতীয় খণ্ড। ইহার অর্থ এই নয় যে ইহার দুইজন লেখক আছে। প্রথম খণ্ডটিতে অসুরীয়দের হাতে বন্দিত্বের বিষয়ে ঈশ্বরের লোকেদের উদ্দেশ্যে যিশাইয় ভাববাদীর উপদেশ ও সতর্কবার্তা সম্পর্কে লেখা আছে। শেষ সাতাশটি অধ্যায়ে যিশাইয় ভাববাদী সান্ত্বনা ও সুস্থতার উপদেশ দিয়েছেন। ইহা কিছুটা এইরকম যে প্রথম উনচল্লিশটা অধ্যায়ে যিশাইয় ভাববাদী ঈশ্বরের লোকেদের অস্ত্র চিকিৎসা করেছেন এবং শেষের সাতাশটি অধ্যায়ে তিনি তাদের সেবা শুশ্রূষা করেছেন। প্রথম উনচল্লিশটি অধ্যায়ে যিশাইয় ভাববাদী প্রচার অন্যান্য ভাববাদীদের অনুরূপ দেখা যায়, কিন্তু চল্লিশ অধ্যায় থেকে তিনি একটু ভিন্ন ধরনের প্রচার করেছেন। এক্ষেত্রে তিনি শুরু করেছেন, তোমরা সান্ত্বনা করো, আমার প্রজাদিগকে সান্ত্বনা করো বলার মধ্যে দিয়ে, এবং বাকি সাতাশটি অধ্যায়ে তিনি এই সান্ত্বনার উপদেশই দিয়েছেন। অনেকেই যিশাইয় পুস্তকের ছেষট্টিটি অধ্যায়ের সঙ্গে সমগ্র বাইবেলের একটা তুলনা করে থাকেন। বাইবেলে ছেষট্টিটি বইয়ের মতো যিশাইয় পুস্তকেও মোট ছেষট্টিটি অধ্যায় আছে। বাইবেলের মতোই যিশাইয় পুস্তককেও দুটি ভাগে ভাগ করা হয়। প্রথম উনচল্লিশটি অধ্যায় হল প্রথম ভাগ এবং বাকি সাতাশটি অধ্যায় হল দ্বিতীয় ভাগ। এই প্রথম ভাগটি বাইবেলের পুরাতন নিয়মের অনুরূপ। এখানে অনেক সতর্কবার্তা এবং শাস্তির বিষয় আমরা লেখা দেখতে পাই। যিশাইয় পুস্তকের এই প্রথম ভাগে মানুষের প্রকৃত অবস্থা প্রকাশ করে এবং সেই সমাধানের বিষয়ও প্রকাশ করে যা ঈশ্বরের কাছে প্রকাশ করা যায়। এরপর এই পুস্তকের দ্বিতীয় ভাগটি বাইবেলের নতুন নিয়মের অনুরূপ বলা যেতে পারে। নতুন নিয়ম শুরু হয়েছে যোহন বাপ্তাইজকের সেই প্রচারের মধ্যে দিয়ে যা তিনি যিশাইয় ভাববাদীর প্রচার থেকে নিয়েছিলেন। একজনের রব সে ঘোষণা করিতেছে, তোমরা প্রান্তরে সদাপ্রভুর পথ প্রস্তুত করো। ঠিক এই একইভাবে যিশাইয় পুস্তকের দ্বিতীয় ভাগটিও শুরু হয়েছে। বাইবেলের সঙ্গে এই বইটির এই রকম তুলনা প্রকৃতই বিস্ময়কর একটি বিষয়। আবার প্রথম খণ্ডটিকে দুই ভাগে ভাগ করা যায়। প্রথম পঁয়ত্রিশটি অধ্যায় যিশাইয় ভাববাদী ঈশ্বরের শাস্তি ও বিচারের বিষয় বলেছেন। তার পরের চারটি অধ্যায়ে এই বিচার ও শাস্তির পূর্ণতা প্রাপ্তির বিষয়ে বলেছেন। এইভাবে দ্বিতীয় খণ্ডটিকে তিন ভাগে ভাগ করা যায়। যেমন চল্লিশ থেকে আটচল্লিশ অধ্যায় পর্যন্ত অংশে মহান রাজা কোরসের সম্পর্কে অলৌকিক ভবিষ্যৎবাণী করা হয়েছে। তারপর ঊনপঞ্চাশ থেকে সাতান্ন অধ্যায় পর্যন্ত অংশে যীশুখ্রিস্টের প্রথম আগমন এবং তার ক্রুশের কথা বলা হয়েছে। তারপর আটান্ন থেকে ছেষট্টি অধ্যায় পর্যন্ত অংশে যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয় বলা হয়েছে।
এখন আমি আপনাকে দেখাতে চাই যে যিশাইয় পুস্তক অধ্যয়নের সময় কোন বিষয়ের অন্বেষণ করা উচিত। আমরা প্রথমবার এই পুস্তকটি খুব গভীরতার সঙ্গে অধ্যয়ন করিনি, সেই জন্য এখন আমরা এই পুস্তকের পাঁচ অধ্যায়, ছয় অধ্যায়, এগারো অধ্যায়, চল্লিশ অধ্যায়, তিপ্পান্ন অধ্যায়, পঞ্চান্ন এবং একষট্টি পর্যন্ত অধ্যায়গুলি বিশেষ করে আলোচনা করব। যিশাইয় ভাববাদী যেভাবে পরপর তার প্রচারগুলি করেছিলেন, এই বইতে কিন্তু সেইভাবে পরপর তা লিপিবদ্ধ করা হয়নি। এখানে তিনি তার প্রচারগুলি পরবর্তী সময়ে যেভাবে স্মরণ করেছিলেন সেইভাবেই তা লিপিবদ্ধ করা হয়েছে। এখন আমি এই বই থেকে দুটি অংশ আলোচনা করব, যা যিশাইয় ভাববাদী এবং তার সেবা কাজ ও প্রচারের সঙ্গে আমাদের পরিচিত করে। প্রথমেই আমরা এই বইয়ের ছয়ের অধ্যায়টি দেখব, যেখানে যিশাইয় ভাববাদীর আহ্বানের ব্যাখ্যা করা হয়েছে, তাকে দায়িত্বভার অর্পণের বিষয় বলা হয়েছে, তার পরিবর্তনের বিষয় ব্যাখ্যা করা হয়েছে। পবিত্র শাস্ত্রে আমরা ঈশ্বরের সমস্ত লোকেদের ক্ষেত্রেই একটা আধ্যাত্মিক অভিজ্ঞতার বিষয় দেখতে পাই। বিভিন্ন জনের ক্ষেত্রে তাদের প্রত্যেকের এই অভিজ্ঞতা লাভ করার পথ হয়তো আলাদা, কিন্তু ইয়ার ফল প্রত্যেকের ক্ষেত্রেই প্রায় একই দেখা যায়। ঈশ্বরের কাছে এই মতো লোকেদের আসা এবং যাওয়া খুবই অর্থপূর্ণ ছিল। ঈশ্বরের মহান কার্যকারীদের সর্বপ্রথমে ঈশ্বরের মহান আরাধনাকারী হতে হয়। আপনি লক্ষ্য করবেন যে তাদের প্রত্যেকের ক্ষেত্রেই ইহা সত্য। আসুন এখন আমরা ছয় অধ্যায় থেকে যিশাইয় ভাববাদীর আত্মিক অভিজ্ঞতার বিষয়টি দেখি। লেখা আছে, যে বৎসর উশীয় রাজার মৃত্যু হয়, আমি প্রভুকে এক উচ্চ ও উন্নত সিংহাসনে উপবিষ্ট দেখিলাম। তাহার রাজবস্ত্রের অঞ্চলে মন্দির পূর্ণ হইয়াছিল। তাহার নিকটে সরাফগণ দণ্ডায়মান ছিলেন। তাহাদের মধ্যে প্রত্যেকজনে ছয় ছয় পক্ষ, প্রত্যেকে দুই পক্ষ দ্বারা আপন মুখ আচ্ছাদন করেন, দুই পক্ষ দ্বারা চরণ আচ্ছাদন করেন ও দুই পক্ষ দ্বারা উড্ডীন হন। আর তাহারা পরস্পর ডাকিয়া বলিতে লাগিলেন, পবিত্র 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 বাহিনীগণের সদাপ্রভু, সমস্ত পৃথিবী তাহার প্রতাপে পরিপূর্ণ। তখন ঘোষণাকারীর রবে শিলামূল সকল কাঁপিতে লাগিল ও গৃহ ধূমে পরিপূর্ণ হইতে লাগিল। তখন আমি কহিলাম, হায়, আমি নষ্ট হইলাম, কেননা আমি অশুচি ওষ্ঠাধর মনুষ্য এবং অশুচি ওষ্ঠাধর জাতির মধ্যে বাস করিতেছি, আর আমার চক্ষু রাজাকে, বাহিনীগণের সদাপ্রভুকে দেখিতে পাইয়াছে। পরে ওই সরাফগণের মধ্যে একজন আমার কাছে উড়িয়া আসিলেন। তাহার হস্তে একখানি জ্বলন্ত অঙ্গার ছিল। তিনি যজ্ঞবেদীর ওপর হইতে চিমটা দ্বারা তাহা লইয়াছিলেন। আর তিনি আমার মুখে তাহা স্পর্শ করিয়া কহিলেন, দেখো, ইহা তোমার ওষ্ঠাধর স্পর্শ করিয়াছে, তোমার অপরাধ ঘুচিয়া গেল ও তোমার পাপের প্রায়শ্চিত্ত হইল।
পরে আমি প্রভুর রব শুনিতে পাইলাম, তিনি বলিলেন, আমি কাহাকে পাঠাইব? আমাদের পক্ষে কে যাইবে? আমি কহিলাম, এই আমি, আমাকে পাঠাও। তখন তিনি বলিলেন, তুমি যাও, এই জাতিকে বলো, তোমরা শুনতে থাকিও কিন্তু বুঝিও না, এবং দেখিতে থাকিও কিন্তু জানিও না। তুমি এই জাতির অন্তঃকরণ স্থূল করো, ইহাদের কর্ণ ভারী করো ও ইহাদের চক্ষু বন্ধ করিয়া দাও, পাছে তাহারা চক্ষে দেখে, কর্ণে শোনে, অন্তঃকরণে বোঝে এবং ফিরিয়া আইসে ও সুস্থ হয়। তখন আমি কহিলাম, হে প্রভু, কতদিন? তিনি কহিলেন, যাবৎ নগর সকল নিবাসবিহীন ও বাটি সকল নরশূন্য হইয়া উৎসন্ন না হয় এবং ভূমি ধ্বংসস্থান হইয়া একেবারে উৎসন্ন না হয়, আর সদাপ্রভু মনুষ্যকে দূর না করেন এবং দেশের মধ্যে অনেক ভূমি অধিকার শূন্য না হয়। যদ্যপি তাহার দশমাংশও থাকে, তথাপি তাহাকে পুনর্বার গ্রাস করা যাইবে। কিন্তু যেমন এলা ও আলন বৃক্ষ ছিন্ন হইলেও তাহার গুড়ি থাকে, তেমনি এই জাতির গুড়িস্বরূপ এক পবিত্র বংশ থাকিবে। ইহা হল যিশাইয় ভাববাদীর আত্মিক অভিজ্ঞতার কাহিনী। এখানে তোমার পাপের প্রায়শ্চিত্ত হইল, অপরাধ ঘুচিয়া গেল কথাগুলির মধ্যে দিয়ে তার পরিবর্তনের বিষয় আমরা দেখতে পাই। তার এই আধ্যাত্মিক অভিজ্ঞতাকে আমরা তার আহ্বানও বলতে পারি। ইহা হল যিশাইয় ভাববাদীর ঈশ্বরের কাছে আসার কথা। আর যখন ঈশ্বরের লোকেদের জীবনে এই মতো অর্থবহ কাছে আসার ঘটনা ঘটে, তাদের জীবনের দায়িত্বের সঙ্গে ঈশ্বরের সেবা কাজে যাওয়ার অভিজ্ঞতাও তারা লাভ করে। যিশাইয় ভাববাদীর জীবনেও আমরা ঈশ্বরেরই বাক্য উপস্থিত হতে দেখি, আমাদের পক্ষে কে যাইবে? আর তিনি উত্তর দিয়েছিলেন, এই আমি, আমাকে পাঠাও। ঈশ্বরের সকল লোকেরাই যারা প্রকৃতই তার কাছে এসেছিলেন, তার প্রত্যেকে ঈশ্বরের সেবা কাজে গেছিলেন। পবিত্র শাস্ত্রে আমরা যোনা ভাববাদীকে এই বিষয়ে প্রকৃতই সৎরূপে দেখতে পাই। যোনা ভাববাদীকে অসুরিয়া রাজ্যের রাজধানী নিনবিতে যেতে বলা হয়েছিল। অসুরিয়ারা ছিল যিহুদিদের শত্রু, সেই জন্য তিনি নিনবীবাসীদের ঘৃণা করতেন। কিন্তু তিনি ঈশ্বরের কাছেও নিজের কাছে সম্পূর্ণ সৎ ছিলেন আর বলেছিলেন যে তিনি নিনবিতে যাবেন না, এবং সেই কারণেই তিনি ঈশ্বরের উপস্থিতি থেকে পালিয়ে যাচ্ছিলেন। অর্থাৎ তিনি ঈশ্বরের কাছে আসতে চাননি, কারণ তিনি তার কাজে যেতে চাননি। পুরাতন নিয়ম থেকে ঈশ্বরের লোকেদের জীবনে এই অভিজ্ঞতার বিষয়ে পর্যবেক্ষণ করুন। এখানে মূল বা প্রকৃত বিষয়টি হল কে আসবে এবং কে যাবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল তাদের জীবনে আত্মিক অভিজ্ঞতার ফল। কিভাবে সেই অভিজ্ঞতা তারা লাভ করেছে তা বিশেষ গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়। পবিত্র শাস্ত্রে আমরা ঈশ্বরের ভিন্ন ভিন্ন লোকের ক্ষেত্রে এই অভিজ্ঞতা ভিন্ন ভিন্ন উপায়ে লাভ করতে দেখি, কিন্তু তাদের এই অভিজ্ঞতার ফল একই হয়। অর্থাৎ যিশাইয় ভাববাদীর মতোই তারাও এই সত্য দেখার পর বলে, আমার চক্ষু রাজার দর্শন লাভ করিয়াছে।
তারা ঈশ্বরের পবিত্রতা এবং মহিমা বর্ণনা করার মতো ভাষা খুঁজে পায় না। তারা সেই সময় নিজেদের পাপের কথা প্রকাশ করার ভাষা খুঁজে পায় না, যখন বিশেষ করে ঈশ্বর তাদেরকে তাদের হৃদয়ের দিকে আসতে বলে, তাকাতে বলে। তাদের প্রত্যেককে ঈশ্বর বলেন, তোমার অন্তঃকরণের প্রতি দৃষ্টিপাত করো। তারপর তিনি আবার বলেন, এখন আমার প্রতি দৃষ্টি উত্তোলন করো। এরপর তিনি তাদের চারিপাশে দৃষ্টি দিতে বলেন এবং তারপর তাদেরকে যাওয়ার নির্দেশ দেন। এইভাবেই তারা আত্মিক অভিজ্ঞতা লাভ করে। তারা প্রথমে নিজেদের বিষয়ে দর্শন পায়, তারপর ঈশ্বরের দর্শন পায় এবং শেষে সমস্ত জগতে যাওয়ার জন্য ঈশ্বরের কাছ থেকে দর্শন লাভ করে। নিজের প্রতি দৃষ্টিপাত করার আগে ইয়োব নিজের সম্পর্কে বলেছিলেন, আমি ধার্মিক, আমি জানি যে আমি ধার্মিক। কিন্তু ঈশ্বর যখন তাকে তার অন্তঃকরণের প্রতি দৃষ্টি দিতে বাধ্য করেছিলেন, তিনি বলেছিলেন, পূর্বে তোমার বিষয় কর্ণে শুনিয়াছিলাম, কিন্তু সম্প্রতি আমার চক্ষু তোমাকে দেখিল, এই নিমিত্ত আমি আপনাকে ঘৃণা করিতেছি, ধুলায় ও ভস্মে বসিয়া অনুতাপ করিতেছি। যিশাইয় ভাববাদী ওই একই কথা বলেছিলেন, আমি অশুচি ওষ্ঠাধর মনুষ্য এবং অশুচি ওষ্ঠাধর জাতির মধ্যে বাস করিতেছি। আসুন এখন আমরা যিশাইয় ভাববাদীর এই অভিজ্ঞতার বিষয়ে আলোচনা করি। প্রথমত, এই আত্মিক অভিজ্ঞতার ফলস্বরূপ আমরা তার স্বীকারোক্তির কথা দেখতে পাই। তিনি বলেছিলেন, আমি অশুচি ওষ্ঠাধর মনুষ্য, এবং তার এই স্বীকারোক্তির ফলস্বরূপ আমরা তাকে ধৌত হতে দেখি। আর লেখা আছে, তোমার অপরাধ ঘুচিয়া গেল। এরপর আমরা তার আহ্বানের বিষয় দেখি। প্রভু বলেছিলেন, আমি কাহাকে পাঠাইব, আমাদের পক্ষে কে যাইবে? আর যিশাইয় ভাববাদীর অঙ্গীকার করেছিলেন, এই আমি, আমাকে পাঠাও। এরপর আমরা তার উপর অর্পিত দায়িত্বভারের বিষয় দেখি। তুমি যাও, এই জাতিকে বলো। যিশাইয় ভাববাদী একজন মহান প্রচারক হয়েছিলেন। ঈশ্বর তাকে বলেছিলেন, তোমার কথা লোকেরা শুনবে না, তোমার সময় ইহাই ঘটবে। তোমাকে তাদের কাছে পাঠানোর উদ্দেশ্য এই নয় যে তারা যেন মন পরিবর্তন করে। সেই মানুষেরা তোমার সময় মন পরিবর্তন করবে না, কারণ তাদের পছন্দ মতো নির্বাচনের অধিকার আছে এবং তারা আমার কাছ থেকে দূরে সরে যাওয়াই পছন্দ করছে। কিন্তু আমি চাই তুমি তাদের কাছে যাও, যেন তারা আমার উপদেশ শুনতে পায়। যে কোনো প্রচারকের কাছেই ইহা প্রকৃতই কঠিন একটি বিষয়। কোনো প্রচারক যখন বলেন, তখন যদি কেউ না তার কথা শোনে, তখন তা খুবই শক্ত হয়ে ওঠে। আর যিশাইয় ভাববাদীকে এই দায়িত্বই দেওয়া হয়েছিল। আমি একবার একদল বিশ্বাসী চিকিৎসকের বিষয় শুনেছিলাম, যারা পঁচিশ বছর ধরে কোনো একটা জায়গায় লোকেদের বিনামূল্যে চিকিৎসা করতেন। তারা যখন লোকেদের চিকিৎসা করতেন, তাদেরকে বলতেন, আপনাদেরকে এই চিকিৎসা ঈশ্বরের ভালোবাসা এবং খ্রিস্টের ভালোবাসাতেই দেওয়া হচ্ছে। কিন্তু পঁচিশ বছরে তারা একজনকেও দেখেননি যে খ্রিস্টে বিশ্বাস করেছিল। কিন্তু তবুও তারা সেখানে কাজ করে যাচ্ছিল। তারপর একদিন তারা একজন প্রচারককে জিজ্ঞাসা করেছিল, আচ্ছা বলুন তো, কখন আমাদের এই জায়গা ছেড়ে চলে যাওয়া উচিত? তখন সেই প্রচারক উত্তরে বলেছিলেন, এই প্রশ্নের উত্তর দেওয়ার আমার অধিকার নেই। যিনি আপনাদের পাঠিয়েছেন একমাত্র সেই ঈশ্বরই এই প্রশ্নের উত্তর দিতে পারেন। ঈশ্বর যখন কোনো কাজের দায়িত্ব দেন, তখন সর্বদা তার ফল আশা করা উচিত নয়।
সেই ভাববাদীদের অনেককেই উপহাস করা হতো, উপেক্ষা করা হতো, এমনকি তাদেরকে হত্যা পর্যন্ত করা হয়েছিল। যখন যিশাইয় ভাববাদী শুনেছিলেন যে তার কথা কেউ শুনবে না, তখন তিনি প্রশ্ন করেছিলেন, হে প্রভু, কতদিন? ইহা আমাকে প্রকৃতই অবাক করে যে তিনি বলেননি তাহলে কেন আমাকে পাঠাচ্ছ বা এইভাবে যাওয়ার অর্থ কি? আজকের দিনে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই প্রশ্নই করে থাকে। কিন্তু যিশাইয় ভাববাদীর প্রতিক্রিয়া ছিল, আমাকে কতদিন তাদের জন্য অপেক্ষা করতে হবে? আর সদাপ্রভু বলেছিলেন, যতদিন না তারা সকলে মারা যায় বা তাদেরকে বন্দী করে নিয়ে যাওয়া হয় এবং তাদের নগর সকল সম্পূর্ণ ধ্বংস হয়। যিশাইয় ভাববাদীর এই অঙ্গীকার আমাদের প্রত্যেকের কাছেই একটা প্রতীকস্বরূপ হওয়া উচিত। আমাদের সেবা কাজে ফলদান করা হলো ঈশ্বরের দায়িত্ব। যিশাইয় ভাববাদীর জীবন থেকে আমরা শিখি যে আমাদের দায়িত্ব হলো সেই কাজই করা যা ঈশ্বর চান এবং যে কাজের দায়িত্ব তিনি আমাদেরকে দিয়েছেন। আর আমাদের এই বাধ্যতার ফলদান করা হলো ঈশ্বরের দায়িত্ব। যদি আপনি ঈশ্বরের বাক্য প্রচারের দায়িত্ব পান, তাহলে মনে রাখুন, একমাত্র পবিত্র আত্মাই এই ক্ষেত্রে ফল উৎপন্ন করতে পারেন, আপনি পারেন না। আমাদের দায়িত্ব হলো ঈশ্বর আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন তার প্রতি সম্পূর্ণ সমর্পিত থাকা এবং নিজেকে বিশ্বাসযোগ্য প্রমাণ করা। অতএব ছয়ের অধ্যায়ে আমরা যিশাইয় ভাববাদীর সঙ্গে পরিচিত হলাম এবং তার আহ্বান ও দায়িত্বভারের বিষয় দেখলাম। এখানে আমরা সেই মানুষটিকেই দেখলাম যাকে ঈশ্বর প্রায় ষাট বছর ধরে তার সেবা কাজের ক্ষেত্রে মহাপরাক্রমের সঙ্গে ব্যবহার করেছিলেন। আজকের মতো আমাকে এখানেই শেষ করতে হবে। পরের দিন আশা করি আবার আপনি আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।